অনামিকা অন্য পাঁচ দশটা মেয়ের মতো নয়, ও সবার থেকে আলাদা। ওর বিশেষত্ব এই যে ওর চিন্তাভাবনা সাধারণ মানুষ থেকে ভিন্ন ধর্মী। কৃষাণ পরিবারের মেয়ে হওয়ায় বরাবরই ওর সাহস বেশি। আপনাদের নিশ্চয়ই পরিত্যক্ত এলাকার কথা মনে আছে, যেখানে অদৃশ্য অতৃপ্ত শিশু আত্মা ছিল।
ढोलना सुन मेरे प्यार की धुन, मेरे ढोलना सुन।
কলেজ পড়ুয়া অনামিকা সেই পরিত্যক্ত এলাকার নতুন বাসিন্দা। অন্য এলাকার লোকজন নিষেধ করার পরেও সাহসী অনামিকা, যে কিনা ভূত প্রেতে বিশ্বাসী নয়, সে এলাকায় থাকার সিদ্ধান্ত নেয়। কিন্তু অনামিকা প্রায় সময়ই অস্বাভাবিক কিছু ঘটনার সম্মুখীন হয়। ও যখন ঘুমিয়ে থাকে ওর মনে হয় ওর সাথে কেউ ঘুমিয়ে আছে, ওর সাথে শুয়ে আছে, ওকে স্পর্শ করে দেখছে। কোনো এক ছায়া সবসময় ওর পিছু নেয়, ও যেখানে যায় ওর সাথেই থাকে। আট বছর বয়সী শিশু কন্যা হত্যার দশ বছর আজ। শিশু অতৃপ্ত আত্মা আজ আঠারো বছরে পা দিয়েছে। অনামিকার বয়সও আঠারো। অতৃপ্ত আত্মা যেন অনামিকার মধ্যেই নিজের যৌবনকে খুঁজে পেতে চায়।
मेरे ढोलना सुन, मेरे प्यार की धुन, मेरे ढोलना सुन।
অনামিকা যখন চোখ বন্ধ করে রাখে তখন ও কিছু অস্তিত্ব অনুভব করে। আধুনিক শিক্ষায় শিক্ষিত মেয়ে ভূতে বিশ্বাস করে না, কিন্তু সে এটা অনুভব করে যে তাকে কেউ দেখছে, তার আশেপাশে কেউ রয়েছে। প্রায় সময়ই সে খুব আতঙ্কিত হয়ে যায়, কে তাকে দেখছে, কে তাকে ডাকছে। একদিন বিকেলে অনামিকা ছাদে যায়। ওর মনে হয় যে ওকে কেউ অনুসরণ করছে। আজ প্রায় এক মাস অনামিকা নিখোঁজ, কেউ জানে না ও কোথায়।